স্বরচিত কবিতা পাঁচটি বছর জুড়ি। কারখানা নাই, চাষ নাই, নাই উপার্জন, ছাইয়া গেছে হাসপাতাল আর শিক্ষা প্রতিষ্ঠান। আবাসন আর মল যত যত দোকানদারি, অটো কিংবা টোটো নিয়া চলছে উপায় তারি। কারুর কোনো দায় নাই, দায় শুধু ভোটে, পোলাপানের কপালে যে হাহাকার জোটে। কয়জন ভাবে তাহা আজ, কয়জনে সৎ, কয়জন যে নেতা আছে, কয়জন দিবে পথ। গদির লোভে ছল চাতুরি, কাদা চোরাচুরি, আত্মপ্রচার আত্মভরি পাঁচটি বছর জুড়ি। কয়জন ভাবে কার কথা, নিজের কথা ছাড়ি, এমন নেতায় ছাইয়া গেছে দুঃখ মিলব ভারী, ও ভাই দুঃখ মিলব ভারী।